আজকের ভিডিওটা এতটা গুরুত্বপূর্ণ এবং আপনার স্বামী এবং সন্তান, আপনার ফ্যামিলিকে বাঁচাতে সহায়তা করবে। আশা করি ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা যদি প্রয়োজন মনে করেন শেয়ার করবেন অন্যকে সচেতন করার জন্য। আমাদের দেশে বর্তমানে একটা সফটওয়্যার যেটা থেকে নিঃস্ব হয়ে যাচ্ছে শত শত ফ্যামিলি, সেই সফটওয়্যারটা হচ্ছে বিটকয়েন, যে অ্যাপসটা আছে যেটা জুয়া, অনলাইন জুয়া, সেটাকে ইন্ডিয়া থেকে এটা হচ্ছে গিয়া পরিচালনা করা হচ্ছে এবং বাংলাদেশে কিছু এজেন্ট আছে, সেই এজেন্টের মাধ্যম থেকে বাংলাদেশে পরিচালনা করা হচ্ছে। বিষয়টা হচ্ছে, যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি পরিপূর্ণটা আপনাদেরকে বুঝিয়ে বলবো যে বিকাশের মাধ্যমে টাকা ঢুকিয়ে ডলার কিনে বিটকয়েন কেনা হয়। আপনি যদি মনে করেন গিয়া 100 টাকা মারেন, আপনাকে প্রথমত 200 টাকা দিবে, মানে দুইটা দিবে, এরকম দুইটা 200 টাকা দেবে। আপনি আবার মনে করেন এই 300 টাকা দিচ্ছেন, আপনাকে 600 টাকা রিটার্ন করবে। আপনি যেটা দিবেন সেটা ডাবল আপনাকে রিটার্ন করা হবে। কিন্তু একসময় আপনি দিতে দিতে আপনাকে মনে করেন লোভ দেখাবে। প্রথমত যখন আপনি খেলবেন তখন আসলে আপনার মনটা ছোট থাকবে যে আসলে দেখি কি হয়, ট্রাই করি। ট্রাই করার ক্ষেত্রে আপনাকে ও প্রতিনিয়ত এটা সম্পূর্ণ এই অ্যাপসটা চালাকি অ্যাপস, বিষয়টা বুঝতে হবে। এটার ভিতরে কোনো ধরনের কোনো সততা নাই, সম্পূর্ণই চালাকি, হাতের কারচুরি। আপনি প্রথমত যখন খেলবেন তখন আপনাকে দিবে, আপনি যা খেলবেন সেটা ডাবল দিবে, যেটা মারবেন সেটা ডাবল রিটার্ন করবে। এরকম দিতে দিতে আপনাকে লোভ দেখাবে। একসময় তারা নেওয়া শুরু করবে, তখন কিন্তু সে নেশায় সম্পূর্ণ আটকে যাবে, তখন সেখান থেকে সে আর বের হতে পারবে না। তখন তার বাড়ি গাড়ি যা কিছু আছে সব কিছু বেচে কিনে দিয়ে নিঃস্ব হয়ে যাবে। কালকেও এরকম একটা ঘটনা ঘটেছে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে, যে সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে সে শেষ পর্যন্ত আত্মহত্যা করেছে। সেই বিষয়টা আমার নজরে আসছে। আর পূর্ব এই অ্যাডগুলো দেখছি, আমাদের সাকিবুল হাসানও সেও কিন্তু এটার বিজ্ঞাপন করেছিল। আরও অন্য অন্য কিছু মানুষ ধরা হয়তো বা কিছু এডিট করে হতে পারে বা কিছু বাস্তবে এভাবে এটাকে সবসময় সবার কাছে তুলে ধরার চেষ্টা করে বিজ্ঞাপনের মাধ্যমে। তো আমার কথা হচ্ছে, আপনার স্বামী এবং আপনার সন্তান, আপনার ফ্যামিলিকে সুরক্ষা রাখার জন্য সচেতন হতে হবে, ঠিক আছে? আর বাংলাদেশ উপদেষ্টা যারা আছেন বর্তমানে, নাহিদ ভাই আছেন, তাকে দৃষ্টি আকর্ষণ করেছি যে আপনারা এই ওয়েবসাইটগুলো কীভাবে বন্ধ করা যায় সেই উদ্যোগ নিতে হবে, সেই উদ্যোগ আপনারা নেবেন আশা করি। নচেত ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে এই অ্যাপসটা ইন্ডিয়া থেকে পরিচালনা করা হচ্ছে এবং বাংলাদেশে কিছু এজেন্ট আছে, সেই এজেন্টের মাধ্যম দ্বারা বাংলাদেশে সেটাকে আবির্ভাব করার জন্য পূর্বে থেকে চেষ্টা করতেছে বা করছে, অনেক জায়গায় এটা ছড়িয়ে ছিটিয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করব যে আপনার ফ্যামিলি, আপনার সন্তান, আপনার সংসার কীভাবে সুরক্ষিত রাখতে পারেন সেই জিনিসটা আপনাকে সবসময় সচেতন থাকতে হবে। এটা কিন্তু একটা লোভনীয় অ্যাপস, বিষয়টা হচ্ছে আপনি 100 টাকা দিবেন, 200 টাকা পাবেন, 200 টাকা দিবেন, 400 টাকা পাবেন, 1 লাখ টাকা দিবেন, 2 লক্ষ টাকা পাবেন। তো সর্বপ্রথম যে সময় আপনি খেলবেন তখন আপনাকে লোভ দেখানো হবে, তখন আপনাকে বড়শির মতো আপনাকে টোপ দেওয়া হবে, মানে আদার দেওয়া হবে যে আপনি খাইবেন, আপনি সেখানে ফাঁসবেন না। এরকম করতে করতে আপনাকে নেশায় রূপান্তরিত করবে। নেশায় রূপান্তরিত করার পরে আপনার কাছ থেকে শেষ পর্যন্ত সব কিছু কেড়ে নেবে। যখন আপনি নিঃস্ব হয়ে যাবেন, চতুর্দিকে ঋণমুখী হয়ে যাবেন, আপনার পিছনে যাওয়ার মতো কোনো জায়গা নেই, সামনে যাওয়ার মতো কোনো জায়গা নেই, তখন আপনার একটাই জায়গা আপনার বেছে নিতে হবে বাধ্যতামূলক, সেটা হচ্ছে আত্মহত্যা। আমার আপনজনের ভিতর থেকেও কেউ একজন সেই নেশায় হয়তোবা জড়িত হয়েছিল, কিন্তু সেও সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব। কিন্তু সেই মানুষটাকে এখন হয়তোবা সে বুঝতে পারছে যে আমি ভুল করেছি। তো এই ভুল কেউ করবেন না। আপনার স্বামী, সন্তান, আপনার ফ্যামিলিকে কীভাবে সুরক্ষিত রাখা যায় সেই চেষ্টা করবেন। আর আমরা সরকারের কাছে সবাই আবেদন করব, প্রত্যেকটা মানুষের জায়গা থেকে আপনারা এই বিষয়টা নিয়ে কথা বলুন, বা কেউ কথা বললে সেই ভিডিওটা শেয়ার করে, সর্বোচ্চ শেয়ার করে আমাদের উপদেষ্টা আছেন যারা, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তাদের কাছ পর্যন্ত পৌঁছিয়ে দেন। আশা করি তারা উদ্যোগ নিলে এই বিষয়টা বন্ধ করতে পারবে। এই ওয়েবসাইটগুলো বন্ধ করা সম্ভব যদি কেউ উদ্যোগ নিয়ে এগিয়ে আসে। তো সেই ক্ষেত্রে তাদেরকে উদ্যোগ নিতে হলে তাদের কান পর্যন্ত এই বিষয়গুলো পৌঁছতে হবে। পৌঁছতে হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন এবং সচেতন করার মতো সুযোগ করে দেবেন। নচেত একদিন আমি, একদিন আপনি, একদিন পাড়া প্রতিবেশী, এভাবে একের পর এক ধ্বংস হয়ে যাব। আর আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাবে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। কারণ এই অ্যাপসটা সম্পূর্ণ ইন্ডিয়া থেকে কন্ট্রোল করা হচ্ছে। বাংলাদেশে কিছু জুয়ারু সেটাকে এজেন্টগিরি করে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। তার ভিতরে সাকিবুল হাসানও এটা নিয়ে পূর্বে বিজ্ঞাপন করেছিল, সেটা আপনারা অনেকেই দেখেছেন। এই Casino বন্ধ করতে হলে আপনাকে আমাকে সবার সচেতন হতে হবে, প্লাস সরকারের কাছে এই বিষয়টা তুলে ধরতে হবে প্রত্যেকটা মানুষের জায়গা থেকে। ধন্যবাদ সবাইকে। যদি ভালো মনে করেন তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন।